হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আজ সকাল থেকেই ব্লগটা কন্টিনিউ করছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আজ পবিত্র আশুরা 10ই মহরম, মুসলমানদের কাছে একটি শোকাহত দিন। এই দিনে আমাদের ইসলাম ধর্মের হাসান হোসেন শহীদ হয়েছিল, তাই আমরা ইসলাম ধর্মাবলম্বীরা এই দিনটাকে পালন করি দুঃখের সঙ্গে। এই দিনে এমন কিছু করব না যাতে ইসলাম ধর্ম অনুযায়ী কাজ করতে নেই। তো বন্ধুরা, আজ আপনাদের আরেকটা নতুন জিনিস দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার গাছে ড্রাগন ফুল ধরেছে। ড্রাগন গাছে তিনটে ফুল ধরেছে, আর একটা পাশে কুড়ি আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা কে কে এই প্রথম ড্রাগন ফুল দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছাদের এক সাইডে আছে অ্যারিকা গাছ। এই গাছগুলি কিছুদিনের মধ্যেই ডাঙায় বসিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, কেমন লাগলো ড্রাগন ফুল এবং অ্যারিকা গাছ অবশ্যই কমেন্ট করবেন। আর প্রতিদিনের ন্যায় দোকানে যাবার সময় দেখলাম আকাশটা অন্ধকার করে এসেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দোকানে যাবার পথেই মহরমের কিছু মেলা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যাবার পথে যতটুকু সামনে পড়েছে ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু ব্যস্ত ছিলাম, সকালের দিকে অনেক দোকান বন্ধ, অনেক দোকান সবে খুলছে, মাল গোছাচ্ছে। যতটুকু পেরেছি আপনাদের সামনে সবটুকুই তুলে ধরলাম। দেখুন বন্ধুরা, এখানে সব তাজিয়া রেডি করছে, সবাই ব্যস্ত। যদিও ইসলাম ধর্ম অনুযায়ী এসব কাজ করতে নেই। যেহেতু মেলার ওপর দিয়ে যাচ্ছিলাম, তাই আপনাদের সামনে কিছুটা অংশ তুলে ধরলাম মেলার। সবাই ব্যস্ত। দেখুন বন্ধুরা, একটা দুলদুল আসছে, এটা আমার খুব ভালো লেগেছে। যদিও বিকালের দিকে বাচ্চারা বায়না ধরেছিল, তাই বাচ্চাদের নিয়ে একটু মেলার দিকে গিয়েছিলাম কিছু খেলনা কিনে দেওয়ার জন্য। মেলায় প্রচণ্ড ভিড়, দেখুন বন্ধুরা। এটা মেলার একদম প্রথমের দিকে, ভেতরের দিকে তো প্রচণ্ড ভিড়।
বিভিন্ন দোকান বসেছে, খাবার দোকান, চাউমিন, রোল। এত ভিড় হয়েছিল যে প্রচণ্ড গরম হচ্ছিল। তার মাঝখানে বড় বড় তাজিয়াগুলো নিয়ে যাচ্ছিল, সব কাঁধে করে তাজিয়া নিয়ে যাচ্ছিল।
একজন মশা তাড়াহুড়ো করে গেছিল।
এটা ছিল বিকালের দিকে, বাচ্চাদের যেহেতু নিয়ে গিয়েছিলাম তো আকাশের আবহাওয়া খুব খারাপ ছিল। আবার সন্ধ্যের দিকে গিয়েছিলাম একটু আর কিছু প্লেট কেনার জন্য। এটা সন্ধ্যের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা ছিল সবথেকে বড় তাজিয়া। মেলায় বিভিন্ন দোকান বসেছিল, নারকেল দোলা বসেছিল, ইলেকট্রিক। দেখুন বন্ধুরা, হাওয়াই মিটার আগে আমরা অনেক খেয়েছি। আমার মতো আপনারা কে কে এই হাওয়াই মিটার, আমরা হাওয়াই মিটার বলেই জানি, আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমাকে ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, সবাই আমার পাশে থাকবেন। আমিও সব সময় আপনাদের সঙ্গে আছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.